হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আপনাদের জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল। সে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, যখন ডোনাল্ড ট্রাম্প কোনো দেশের সাথে লড়ে উঠতে পারে না, তখন সেই দেশকে শত্রু বলে ঘোষণা করে দেয়। আমি আগেও বলেছিলাম, আমি এখনও বলছি, আমেরিকা সবসময় ইন্টারেস্ট নিয়ে চলে। যেখানে ইন্টারেস্ট আছে সেখানে আমেরিকাকে কিন্তু হাজির হয়ে যাবে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা, বালুচিস্তান আজাদের জন্য লড়াই করছে এবং এই লড়াইটা আজকে থেকে নয়, করছে প্রায় একশো বছর ধরে। শুনলে অবাক হয়ে যাবেন না? ভাবছেন যে ঘটনাটা কি ঘটলো? একশো বছর ধরে বালুচিস্তান আজাদির জন্য লড়াই করছে। আমি আপনাদের পরিষ্কারভাবে কয়েকটা জিনিস এখানে আপনাদের দেখাবো। আজকের খেলাটা হচ্ছে পুরো ম্যাপের খেলা, ম্যাপটা বুঝতে পারলে কিন্তু হয়ে যাবে। তো বালুচিস্তান যখন আজাদির জন্য লড়াই করছে, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প এই বালুচিস্তান দেশটাকে, রাজ মানে এলাকাটাকে, দেশ বলবো না, এলাকাটাকে একটা জঙ্গি সংগঠন এলাকা বলে ঘোষণা করে দিল আন্তর্জাতিক মঞ্চে। এবার ডোনাল্ড ট্রাম্প তো নিজে ঘোষণা করে না, কখনো করে নিজে ঘোষণা? খুব কমই নিজে ঘোষণা করে, করায় তারই মন্ত্রিসভায় লোকজনকে দিয়ে করাচ্ছে, টুইট করাচ্ছে। আমি সেই তথ্য আপনাদের দেবো আজকে। তো যেখানে প্রফিট আছে সেখানে আমেরিকা আছে, যেখানে প্রফিট নেই সেখানে আমেরিকা নেই। ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টা ঘটাতে চলেছে বালুচিস্তানের সাথে, সেই বিষয়টা নিয়ে মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ ঘটনা। দেখুন, ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে বদলা নেবার জন্য, ভারতকে একঘরে করে দেওয়ার জন্য কখনো রাশিয়ার কাছে ভারতে বদনাম করছে, কখনো চায়নার কাছে ভারতে বদনাম করছে। যখন এইগুলো করে কিছু হলো না, তখন ট্যারিফ লাগিয়ে দিল ভারতের ওপর। তাতেও যদি ভারতে কিচ্ছু এসে এলো না গেল না, ঠিক তখনই ভারতের সাথে বদলা নেবার জন্য বালুচিস্তানকে জঙ্গি ঘোষণা করে দিল। এবং এই জঙ্গি ঘোষণা করার পর ডোনাল্ড ট্রাম্প নিজের পায়ে নিজে কুড়ুল মারল। ঘটনাটা একটা বড় স্টোরি আছে, লম্বা স্টোরি আছে। তার আগে প্লিজ আমি সকলকে রিকোয়েস্ট করব, প্লিজ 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 চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যদি আপনাদের মনে হয় যে সঠিক ইনফরমেশন দরকার বাংলা ভাষায়, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আসুন চলুন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। এই মাসে দশই অগস্ট, হ্যাঁ এই নিউজটা দশই অগস্টের নিউজ, কিন্তু রিসেন্ট গতকালকের আপডেট। আমি দশই অগস্টটা কিন্তু এই ভিডিওটা করেছিলাম, আছে এই চ্যানেলে আছে, আবার গিয়ে দেখে নিন। দশই অগস্ট পাকিস্তানে যে এখন হত্যাকর্তা বিধাতা, সেটা হচ্ছে আসিফ মুনির, যিনি ফিল্ড মার্শালের চিফ, আগে ছিলেন ডিফেন্সের চিফ, এখন ফিল্ড মার্শালের চিফ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে রাখা হয়েছে যেখানে যেখানে এরা ভুল করবে সেখানে গিয়ে হাত জোড় করে ক্ষমা চাওয়ার জন্য।
এবং মাঝে মধ্যে ভারতের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য, এই ইস্যুর জন্য রাখা হয়েছে। বাকি সমস্ত কিছু পরিচালনা করছে পাকিস্তানের হত্যাকর্তা বিধাতা ফিল্ড মার্শাল চিফ, তিনি হচ্ছে আসিফ মুনির। তো গত দশই অগস্ট ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠায় আসিফ মুনিরকে সেকেন্ড টাইমের জন্য, সেকেন্ড বারের জন্য, এই ইস্যুর জন্য সেকেন্ড বারের জন্য ডেকে পাঠায়। যে বলে, আসিফ ভাই একটা কথা বলতো, এই যে পাকিস্তান এবং আমেরিকা আমাদের দেশের সাথে, মানে ডোনাল্ড ট্রাম্প বলছে পাকিস্তান এবং আমেরিকা মধ্যে যে ডিল আমরা করেছিলাম, ডিলটা কি সেটাও আমি আজকে ভিডিওতে বলবো। এই ডিল করার ফলে এই ডিলের কন্ডিশন এখন কোন জায়গায় এবং ডিলে কে সামনের দিক থেকে বাধা দিচ্ছে তাদের নামগুলো বলতো, তাদের নামগুলো বল আমি দেখে নিচ্ছি। কারণ আমেরিকার কাছে না এখন আমেরিকাতে নিজেকে মনে করো সুপার পাওয়ার, যে সে যা বলবে তাই, এরকম নিজেকে এখনও ভাবছি যে আমি সেই আগের যুগেই পড়ে আছি, আগে যেমন সবাইকে আমি আমার খুঁটির নিচে আনতাম, সেই খুঁটির নিচে আছি। তো যারা যারা আমাদের তো পাকিস্তান এবং আমেরিকার ডিলের মাঝখানে বাধা হচ্ছে তাদেরকে রাস্তা থেকে সরাতে হবে, তাদেরকে রাস্তা থেকে সরাতে হবে। তখন আসিফ মুনির একটা কথা ডোনাল্ড ট্রাম্পকে বলেছিল যে বিএলএ এ হচ্ছে বড় খেলোয়াড়। বিএলএ কি ফুল ফর্ম কি? Balochistan Liberation Army, Balochistan Liberal Army. এরা হচ্ছে সব থেকে বড় বাধা তোমার এবং আমার ডিলের মাঝখানে। এবং এই বিএলএ কে সাপোর্ট করছে বা পেছন দিক থেকে শক্তি যোগাচ্ছে মাত্র তিনটে দেশ, এক আফগানিস্তান, দুই ভারত, তিন হচ্ছে রাশিয়া। তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিল আসিফ মুনিরকে, তাহলে এদিকে রাস্তা থেকে সরাতে হবে ভাই, হ্যাঁ তাহলে এক কাজ করো, রাস্তা থেকে কিভাবে সরাবো? ভারতের সঙ্গে তো রাশিয়াকে তো আমরা দেখছি, আফগানিস্তানকে দেখে নিয়েছি, ভারতকে এবার চাপ দিচ্ছি, ভারত কিছু মনে করছে না, তাহলে একটা কাজ করো, এই বিএলএ বালুচিস্তান লিবারেল আর্মি এদেরকে জঙ্গি ঘোষণা করে দাও। এদেরকে জঙ্গি ঘোষণা করতে গিয়ে গোটা বালুচিস্তানকে জঙ্গি ঘোষণা করে দিল এই ডোনাল্ড ট্রাম্প। এবার দেখুন যে বিষয়টা আমরা দেখাবো আপনাদেরকে, এইটা হচ্ছে পুরো বিষয়টা। পাকিস্তান চারটে বড় বড় জায়গা নিয়ে পাকিস্তান তৈরি, চারটে বড় বড় সীমান্ত নিয়ে পাকিস্তান তৈরি। এক যদি আমরা দেখি, এক সিন্ধ প্রদেশ, এক হচ্ছে বালুচিস্তান, একটা হচ্ছে পাঞ্জাব, একটা হচ্ছে খাইবার। এই চারটে জায়গা নিয়ে, বড় বড় এলাকা নিয়ে কিন্তু পাকিস্তান তৈরি। তো এই চারটে জায়গা যখন নিয়ে পাকিস্তান তৈরি, খুব ভালো করে দেখুন, এখানে একটা জায়গা আছে বালুচিস্তান। এই বালুচিস্তান বর্তমানে কার আন্ডারে আছে বা কোন দেশের আন্ডারে আছে? বালুচিস্তান নামে কোনো দেশ না, এটা সবার আগে ক্লিয়ার রাখুন, বালুচিস্তান কোনো দেশ না, বালুচিস্তান আছে পাকিস্তানের আন্ডারে।
তো এখানে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এই বালুচিস্তান ব্রিটিশ টাইম পিরিয়ড থেকে, হ্যাঁ আজকে নয় ঘটনাটা, ব্রিটিশ টাইম পিরিয়ড থেকে এরা একটা ডিমান্ড করে আসছে যে আমরা আলাদা থাকতে চাই, আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না। এরা সবসময় একটা নিজস্ব দেশের দাবি করেছে। এবং উনিশশো সাতচল্লিশ সালে যখন আমরা দেখেছিলাম যে দুটো ভাগে ভাগ হচ্ছে ভারত পাকিস্তান, তখন কিন্তু দেখা যাচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক আছে, তখনও কিন্তু মানে সরি আমি ভুল বললাম, উনিশশো সাতচল্লিশ সালে তখনও কিন্তু বালুচিস্তান আওয়াজ উঠিয়েছিল যে আমরা পাকিস্তানের সঙ্গে থাকতে চাই না, থাকতে চাই না। হয় দুটো শর্ত দিয়েছিল, হয় আমাদেরকে ভারতের মধ্যে ঢুকিয়ে নেওয়া হোক, বালুচিস্তান চেয়েছিল ভারতের মধ্যে আসতে, হয় আমাদের ভারতের মধ্যে ঢুকিয়ে নেওয়া হোক, না হয় আমাদের একটা স্বতন্ত্র দেশ হিসাবে ঘোষণা করে দেওয়া হোক। কিন্তু পাকিস্তান তো এটা কোনোদিন করতে দেবে না, কারণ পাকিস্তান কোনোদিন এটা চায়নি। পাকিস্তান কোনোদিন চায়নি যে বালুচিস্তান একটা আলাদা দেশে পরিণত হোক, কারণ এটা যদি বালুচিস্তান আলাদা দেশে পরিণত হয়ে যায় না, তাহলে এটা কিন্তু পাকিস্তানের জন্য একটা বড় ক্ষতি বা লস, বড় ক্ষতি বা লস। এবার প্রশ্ন হচ্ছে হঠাৎ করে আমেরিকা কেন এই বালুচিস্তানকে জঙ্গি সংগঠন এলাকা বলে ঘোষণা করলো? বড় বড় কারণ দেখুন, বালুচিস্তানের মধ্যে দুটো বড় সংগঠন আছে, যে দুটোর নাম আসিফ মুনির ডোনাল্ড ট্রাম্পের কাছে দিয়ে এসেছে। একটা হচ্ছে B L A, B L A Balochistan Liberal Army, আর একটা হচ্ছে মাজিদ ব্রিগেড, মাজিদ ব্রিগেড, এই নামে দুটো সংগঠন আছে। আর ডোনাল্ড ট্রাম্প কি করলো, এই দুই সংগঠনকে জঙ্গি হিসাবে ঘোষণা করে দিল। প্রথমে বিএলএ কে ঘোষণা করলো, তারপর মাজিদ ব্রিগেডকে করে দিল। আর মাজিদ ব্রিগেডকে যখন ঘোষণা করে দিল, গোটা বালুচিস্তানকে ইন্ডিকেট করে দিল যে পুরো বালুচিস্তান হচ্ছে জঙ্গিদের আঁতুর ঘর। আর এই অ্যানাউন্সমেন্টগুলো ডোনাল্ড ট্রাম্প নিজে করে না, করায় তারই মন্ত্রিসভায় মার্ক রুবিয়া এখে দিয়ে কিন্তু অ্যানাউন্সমেন্টটা করিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে হঠাৎ করে এই যে আমরা শুরুতে বললাম না যে পাকিস্তান এবং আমেরিকার মধ্যে যে ডিল হয়েছে, সে ডিলের আপডেট জানার জন্য আসিফ মুনিরকে ডেকে পাঠিয়েছে, সে পাকিস্তান বা আমেরিকা এমন কি ডিল করেছে পাকিস্তানের সাথে, সেটা হচ্ছে বড় ইস্যু। এবং কেন আমেরিকা হঠাৎ করে বালুচিস্তানকে একটা জঙ্গি সংগঠন এলাকা বলে ঘোষণা করলো, তার পেছনে বড় কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে যদি আপনারা খুব ভালোভাবে দেখেন বা বুঝতে পারবেন, কারণটা হচ্ছে এই যে বালুচিস্তান আছে না, এটা হচ্ছে পাহাড়ি এলাকা।
পাহাড়ি এলাকা, একদম পাহাড়ি এলাকা, দেখে মনে হবে, আপনি যদি বালুচিস্তান ভিডিওগুলো দেখেন তো দেখবেন যে খুবই নর্মাল এলাকা, ঠিক আছে, সেরকম ডেভেলপমেন্ট নেই। কিন্তু বালুচিস্তানে এমন জিনিস আছে যেটা যদি ডোনাল্ড ট্রাম্প পেয়ে যায় বিশ্বের চতুর্থতম স্থানে পৌঁছে যাবে, মানে উন্নতির দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, ইকোনমিক্সের দিক থেকে চতুর্থ স্থানে পৌঁছে যাবে আমেরিকা, এই বালুচিস্তান। আর এই নজরটা সবার আগে গিয়ে কিন্তু পড়েছিল আমেরিকার বালুচিস্তানের ওপর। পাওয়া গেছে গ্যাস ও তেল, গ্যাস ও তেল, এই এত গ্যাস এবং এত তেল আছে যে বিশ্বের অর্থনীতিতে চতুর্থতম দেশ হিসাবে পরিচিত হয়ে যাবে বালুচিস্তান জায়গা হিসাবে। আমেরিকা এখানে তিন বছর ধরে রিসার্চ করছে যেখানে আদৌ তেল এবং গ্যাস আছে কিনা, এবং তিন বছর পর রিসার্চ করার পর কনফার্ম হয়েছে যে হ্যাঁ এখানে তেল আছে। আর এখানে তেল আছে কোথায়? গোয়াদার বলে একটা এলাকায়, গোয়াদার বলে একটা এলাকায়, যারা বালুচিস্তানের ঠিক নিচের দিকে। আমি ম্যাপটা এনেছি মনে হয়, আচ্ছা এই যে বালুচিস্তান, এর ঠিক নিচের দিকে আছে, ঠিক আছে, গোয়াদান নামক এলাকাতে এখানে তেল এবং গ্যাস পাওয়া গেছে। আর যখনই তেল এবং গ্যাস কনফার্ম হয়ে গেছে তখনই কিন্তু আমি আপনাদের দেখাই পাকিস্তান আমেরিকা কি করলো, ওখানে গিয়ে পাকিস্তানের সঙ্গে ডিল করে নিল। আর যখন ডিলে বাধা ভারত হচ্ছে, মানে ওরা যেটা আসিফ মুনি বলেছে ভারত রাশিয়া আফগানিস্তান বাধা হচ্ছে, তখন তাকে কি করলো, টেররিস্ট বলে ঘোষণা করে দিল আমেরিকা। আর আমেরিকা একটা কথা বলেছিল মার্ক রুবিয়াকে দিয়ে, সেটা হচ্ছে যে আমেরিকা কোনো শত্রু দেশে মানে জঙ্গি সংগঠন মানছে না, মানবে না, যেখানেই জঙ্গি আছে আমেরিকা সবার আগে সেখানে টুক করে বোমা ফেলবে। তাহলে ভাই, যখন তুমি বোমা ফেলছো, জঙ্গি মানছো না, তাহলে তুমি এইখানে পাকিস্তানকে কি করে সাপোর্ট করছো? আমার তো প্রশ্নটা এইটাই। আমি জানি না আপনাদের এই সেম প্রশ্ন কিনা, যদি আপনাদের সেম প্রশ্ন হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা সাপোর্ট করছো কেন, ওয়াই ওয়াই? এবার প্রশ্ন হচ্ছে যে বালুচিস্তান জানতে চাইছে বা এটা বিরোধ করছে যে ভাই তেল গ্যাস পাওয়া গেছে আমাদের এলাকাতে, তাহলে পাকি আমেরিকা যদি ডিল করতে হয় তাহলে আমাদের সাথে করুক না, পাকিস্তানের সাথে কেন ডিল করছে? আমরা পাকিস্তানের থেকে আলাদা দেশ ঘোষণা করে দিয়েছে বালুচিস্তান, হ্যাঁ এই ডিল আমরা মানছি না, মানব না। তো এই যে পাকিস্তান এবং ইউএস কতটা লসের মধ্যে দিয়ে যাবে, কতটা লসের মধ্যে দিয়ে যাবে এবং ইন্ডিয়ার প্রফিট কোথায়? দেখুন আমি আবার প্রথমকার ম্যাপটাই আপনাদের সামনে নিয়ে আসি। দেখুন এ হচ্ছে ম্যাপ। টোটাল পাকিস্তান যদি আমরা দেখি খুব ভালোভাবে seven point nine seven point nine লক্ষ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে পাকিস্তান আছে। আর তার মধ্যে তার মধ্যে যদি দেখেন থ্রি পয়েন্ট ফোর লক্ষ বর্গ কিলোমিটার থ্রি পয়েন্ট ফোর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বালুচিস্তান আছে। তাহলে পাকিস্তানের অন্যান্য জায়গা থেকে বালুচিস্তান এগিয়ে।
এরিয়া হিসাবে, হ্যাঁ জনসংখ্যার দিক থেকে কম, বাট এরিয়া হিসাবে অনেক এগিয়ে। হ্যাঁ, আর এই যে পাকিস্তান পরমাণু হুমকি দিচ্ছে না, পরমাণু টেস্টিং কোথায় করে জানেন? বালুচিস্তানে গিয়ে করে, পাহাড়ি এলাকায়। আর বালুচিস্তানে চাঙ্গাই বলে একটা জায়গা আছে, ঠিক আছে, সেই চাঙ্গাই পাহাড়ের নিচে কিন্তু বা ইয়ে ইউরেনিয়াম মানে পরমাণু টেস্ট করে। বলা হয় থেকে চাঙ্গাই পাহাড়ের পার্শ্ববর্তী পুরো এলাকাতে একটা জিনিস পাওয়া গেছে, সেটা হচ্ছে ইউরেনিয়াম। আর এই ইউরেনিয়াম পাওয়ার জন্য পাকিস্তানের কাছে বড় খাজানার এলাকা হচ্ছে বালুচিস্তান। তা পাকিস্তান কোনোভাবেই চাইছে না যে তার খাজানা হাত থেকে চলে যাক, কারণ ওরা চাইছে যে আমাদের ভারতের মধ্যে ঢুকিয়ে দাও কিংবা আমাদের স্বতন্ত্র দেশ বানিয়ে দাও, বালুচিস্তানের দাবি। এমনকি বালুচিস্তান থেকে এটাও দাবি করা হয়েছে যে আমরা নরেন্দ্র মোদী মূর্তি পর্যন্ত এখানে বানাবো, এটাও দাবি করা হয়েছে। হয় আমাদের ভারতের মধ্যে নিয়ে নাও, নইলে আমাদের স্বতন্ত্র দেশ হিসেবে ঘোষণা করে দাও। কারণ এই বালুচিস্তানে পাওয়া গেছে মিনারেল রিসোর্স মারাত্মক লেভেলে, খনিজ পদার্থ মারাত্মক লেভেল আছে, গ্যাস, তামা, সোনা, কয়লা, তেল, ইউরেনিয়াম সব পাওয়া গেছে, সব পাওয়া গেছে। এরা চাইছে আমরা ভারতের মধ্যে ঢুকে যাব, ভারতের মধ্যে ঢুকে যাবো। আর এরা যে ভারতের মধ্যে চলে আসে, ভারতের প্রফিট। আর এইটাই ডোনাল্ড ট্রাম্প এখানে বাধা হিসাবে আসছে এবং বলছে যে ভারত সাপোর্ট করছে জঙ্গিদেরকে, এই কথাও পর্যন্ত বলে দিচ্ছে। কিন্তু আমেরিকা কোথায় সাপোর্ট করছে? তুমি তো ডাইরেক্ট পাকিস্তানকে সাপোর্ট করছো রে ভাই, জঙ্গিদের ডাইরেক্ট সাপোর্ট করছো, ডাইরেক্ট সাপোর্ট করছো। তো পাকিস্তানে যে সংগঠনকে বিএলএ, বালুচিস্তান লিবারেল আর্মি, যাকে ডোনাল্ড ট্রাম্প জঙ্গি হিসাবে ঘোষণা করেছে, এরা একটা খেলা খেলে। কি বলুন তো, যখন কোনো জায়গায় আক্রমণ করে না, মারাত্মক লেভেলে আক্রমণ করে। শুনলে অবাক হয়ে যাবেন, দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে এ পাকিস্তানে এ বালুচিস্তান লিবারেল আর্মি টোটাল আক্রমণ করেছে পাকিস্তানের মধ্যে কতবার? পাঁচশো তেষট্টি বার, পাঁচশো তেষট্টি বার কিন্তু অ্যাটাক করেছে। আর যদি আসি সেই সংখ্যাটা দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে তাহলে এই সংখ্যাটা আমরা দেখতে পাবো দুশো ছিয়াশি বার, দুশো ছিয়াশি বার আক্রমণ করেছে, দুশো ছিয়াশি বার। এবার এই যে পাকিস্তান আছে, এ বালুচিস্তান আছে, বালুচিস্তান চায়নার সাথেও থাকতে চাইছে না, কারণ চায়না চাইছে রাশিয়া থেকে তেল আনতে গেলে C P E C, China Pakistan economic corridor, এর মধ্যে দিয়ে যেতে হবে, তাহলে গোটা বিশ্বে আমি সড়ক পথ বানাবো। আর এখে যেতে গেলে গোয়ার্দা পোর্ট হয়ে কিন্তু যেতে হবে। আর এই গোয়ার্দা পোর্টের কার এলাকার মধ্যে? বালুচিস্তান নিচের দিকে, বালুচিস্তান বলছে আমরা করতে দেবো না। এইটা হয়ে গেল বড় ইস্যু, এটা হয়ে গেল বড় ইস্যু। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ভিডিওটাকে একটু লাইক করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল।